হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রমজান উপলক্ষে এমন একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপস দিয়ে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল স্ক্রিনে আপনারা সেহরি এবং ইফতারের সময়সূচিগুলো আপনারা দেখতে পারবেন।
সাথে সাথে আপনারা এই অ্যাপসে আপনারা কোরআন শরীফ শুনতে পারবেন এবং দৈনন্দিনের জীবনে যে দোয়া কালামগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা শিখতে পারবেন। তো এই অ্যাপস আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সব কিছু দেখাবো এ টু জেড। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে আশা করি জানতে পারবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওতে এখনও লাইক না করে থাকলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই অ্যাপসটি আমরা পেয়ে যাব গুগল প্লে স্টোরে। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে যাওয়ার পর আমরা লিখব মুসলিম, ঠিক আছে, এই যে মুসলিম ডে, এই যে চলে আসে সে প্রথমেই। তো এটা লিখবেন, লেখার পর এই যে দেখেন চলে আসবে এই যে সবুজ কালার যেটা আছে এটা। তো এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার আগে আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা ওপেন করে নিব। ওপেন করা দেখেন আমি দেখাচ্ছি আপনার কিভাবে এটা একটা অ্যাকাউন্ট খুলবেন। এই যে দেখেন আমরা ওপেন করার সাথে সাথে আমাদেরকে এরকম দেখাবে। তো এই জায়গা ফার্স্টে আমরা এই যে দেশ নির্বাচন করুন, সব কিছু কিন্তু বাংলাতেই লেখা থাকবে। তো আমরা কোন দেশে থাকি, আমি বাংলাদেশে থাকি, তো আমি বাংলাদেশে সিলেক্ট করব। আর আপনারা অন্যান্য দেশে থাকলে অন্যান্য দেশ সিলেক্ট করবেন। এরপর এরপর দেখেন এই যে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন, এটা এরকমই থাকবে। জেলা নির্বাচন করুন, এটা দেখেন আপনাকে কোন জেলায় থাকেন দেখতে পারবেন। এই জায়গায় ক্লিক করলেই আমি দেখাই আপনাকে, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনারা অন্যান্য জেলা দেখতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমি ঢাকা জেলায় থাকি, আমি ঢাকা জেলাটা এই জায়গায় সিলেক্ট করে নিব। তো এরপর দেখতে পারবো এই যে নিচে সেভ অপশন, আমি সেভে ক্লিক করে দেবো, ঠিক আছে। সেভে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা পেজ আসবে। তো আপনি কি দিবেন, ধরেন আমি হানাফি দিলাম। তো আমি হানাফি দেওয়ার পর আবার পুনরায় সেভ দেবো, ঠিক আছে। এরপর পারমিশন দেন, এটা আমি সিলেক্ট করে দেবো। এরপর অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এই যে আমাদের এই যে অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো পারবো শুরুতে আমাদের এই যে তারিখগুলো দেওয়া আছে আরবি মাসের, বাংলা মাসের এবং ইংরেজি মাসের। দেখেন আঠাইশে শাবান হলো আরবি মাসের এবং আঠাইশে ফেব্রুয়ারি হলো ইংরেজি মাসের এবং পনেরো ফাল্গুন হলো বাংলা মাসের দেওয়া আছে তারিখগুলো। আর এই জায়গায় দেখতে পারবেন আপনারা ফজর, জুমার, আসর, মাগরিব, এশা এইগুলো টাইম দেওয়া আছে। যেমন ফজরেরটা হলো পাঁচটা আট থেকে ছয়টা একুশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু মসজিদের টাইম না, এটা মানে নামাজের টাইম। আপনি দেখা গেছে মসজিদে পড়তে পারেন না, এটা কিন্তু বাসায় পড়তে পারবেন এই সময়টার ভিতরে। এরপরে কিন্তু আপনাদের নামাজ নাও হতে পারে, এটা বলতে আছে তারা, ঠিক আছে। তো এরপর নিচে গেলে দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময়গুলো, এই যে ভোর ছয়টা বাইশ থেকে ভোর ছয়টা সাঁইত্রিশ পর্যন্ত এই সময়টা হলো নিষিদ্ধ সময়। এই সময় আপনি কোনো নামাজ পড়তে পারবেন না, নামাজ পড়লেও দেখা গেছে গুনাও হতে পারে, ঠিক আছে। সব এইগুলো আপনারা জেনে নেবেন, আগে আগেই জেনে নেবেন, যেহেতু ওরা এইগুলো মানা করতে আছে। তো এরপর দেখতে পারবেন এই জায়গায় অ্যালার্ম দিতে পারবেন। আপনি সেহরির যে সময়টা আছে এটা একটা অ্যালার্ম দিতে পারবেন এবং ইফতারের সময় একটা অ্যালার্ম দিতে পারবেন। এই জায়গায় ক্লিক করলে অ্যালার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো এই জায়গায় আবার দেখাইতেছে যে সেহরির আর কয় ঘন্টা বাকি আছে, প্রায় সাড়ে ছয় ঘন্টা বাকি আছে। যেহেতু এখন আমি সাড়ে দশটা পিএমে আমি এই ভিডিওটা বানাচ্ছি, তো সাড়ে ছয় ঘন্টা আছে বাকি। এরপর আপনারা এই যে ক্যালেন্ডারে ক্লিক করলে দেখতে পারবেন ক্যালেন্ডারে আজকে যে সবগুলা এ টু জেড সবগুলা এক ক্যালেন্ডারে দেখাবে। এই যে আজকে আঠাইশ তারিখের সব কিছু দেখাইতেছে, ফজর, জুমার এবং সালাতের নিষিদ্ধ সময়, সেহরি শেষ সময়, ইফতারের শুরু, সবগুলা কিন্তু এই জায়গায় দেখাইতেছে আজকের তারিখের। এরপর এই যে কোরআনের আছে, এই কোরআনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই জায়গায় কোরআন শরীফের যতগুলো সূরা আছে সবগুলা সূরা এই জায়গায় দেখাচ্ছে। এগুলো কিন্তু একটা একটা করে ক্লিক করে আপনারা এগুলো শুনতে পারবেন। যেরকম এই যে দেখেন আমি একটা সূরা ফাতিহা শোনাই আপনাদেরকে,
بسم الله الرحمن الرحيم.
তো এইভাবে আপনারা সূরাগুলো শুনতে পারবেন। এরপর এই জায়গায় দেখতে পারবেন দোয়া, ঠিক আছে। তো এই জায়গায় দোয়াগুলো আছে, সালাত নামাজ এবং দৈনন্দিন যে জীবনে যে দোয়াগুলো আছে সবগুলো আপনারা এই জায়গা দেখতে পারবেন এবং শিখতে পারবেন, ঠিক আছে। তো যারা আরবি পারেন না তাদের জন্য আমার মনে হয় না এই জায়গায় পারবেন, কারণ এই জায়গায় কিন্তু আরবি লেখা, ঠিক আছে। তো বাংলায় লেখা একটা অ্যাপস আমি একটা ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভিডিও পাওয়া বানানোর সাথে সাথে যেন আপনারা পেয়ে যান, ঠিক আছে। তো এরপর আর কিছু নাই, তো এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। তো এটার ও সরি, তো আপনাদেরকে আরও একটা যে যে জিনিসটা জানানো দরকার যে মোবাইল স্ক্রিনে কীভাবে আপনার সেহরি এবং ইফতারের সময়সূচিটা লাগাবেন। তো মোবাইল স্ক্রিনে আপনার দুই আঙ্গুল দিয়ে চেপে ধরবেন, চেপে ধরার সাথে সাথে এরকম আসবে কয়েকটা। এই যে নিচে দেখেন ওয়েট গেটস, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আমরা ক্লিক করব এই জায়গায় অনেকগুলো অপশন আসবে। তো আমরা চলে যাব নিচে, আমাদের যে অ্যাপসটা আছে মুসলিম ডে, এটা আমরা ডাউনলোড করেছিলাম, এই জায়গায় আমরা ক্লিক করব। এরপর দেখতে পারবো এরকম একটা অপশন, তো এই জায়গায় আমরা ক্লিক করব। এরপর দেখতে পারবো অ্যাড যে অপশনটা, অ্যাডে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইল স্ক্রিনে এই যে সময়সূচিটা অ্যাড হয়ে গেছে। তো এরকমই এই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।